Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব মাউন্ট ব্যাটেন পরিকল্পনার ফলাফল নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। ভাইসরয় মাউন্ট ব্যাটেন প্রায় 1.5 মাসের মধ্যে, মানে 1947 খ্রিস্টাব্দের 24শে মার্চ থেকে 6 মের মধ্যে গান্ধীজি, জওহরলাল, বল্লভভাই প্যাটেল, জিন্না ও দেশীয় রাজাদের সঙ্গে প্রায় 133 বার বৈঠকে বসেন। ভারত বিভাজন আটকানোর বিভিন্ন উদ্যোগ সত্ত্বেও জিন্না তাঁর পাকিস্তান দাবিতে অনড় থাকেন। জিন্নার সঙ্গে কথা বলে বড়লাটের ধারণা হয় যে তিনি মানসিক বিকারগ্রস্ত। কিন্তু বড়লাটের সদর্থক ইচ্ছার অভাবে ও জিন্নার একগুঁয়েমির জন্য সকল আলোচনাই ভেস্তে যায়। মাউন্টব্যাটেন উপলব্ধি করেন যে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন নির্ধারিত ব্যবস্থাপনার পরিবর্তে এক বিকল্প পরিকল্পনা রচনা করা দরকার। বিকল্প পরিকল্পনা হিসেবে মাউন্ট ব্যাটেন বলকান পরিকল্পনা অনুসরণ করেন। এই পরিকল্পনায় পাঞ্জাব ও বাংলা ভাগের প্রস্তাব রাখা হয় এবং বলা হয় যে সকল প্রদেশ সাংবিধানিক সভায় যোগ দেবে তাদেরও ক্ষমতা হস্তান্তর করা হবে। কিন্তু নেহেরু ও জিন্না এই পরিকল্পনাকে গ্রহণ না করায় বলকান পরিকল্পনা তার কার্যকারিতা হারায়। ভারত বিভাজনের সমস্যা আরও জটিল হয়ে ওঠে। মাউন্ট ব্যাটেন হতোদ্যম না হয়ে দেশভাগ ও ক্ষমতা হস্তান্তরের উপর আরও বেশি করে জোর দেন। তিনি ভারত বিভাজন লক্ষ্যে প্ল্যান পার্টিশন নামক এক পরিকল্পনা পেশ করেন। নেহেরু ও ভিপি মেননের সাহায্যে তিনি এই পরিকল্পনা রচনা করেন। এই পরিকল্পনায় বলা হয়, ভারত ও পাকিস্তান দুই পক্ষের ডোমিনিয়ন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে। মাউন্ট ব্যাটনের প্রস্তাব মেনে ব্রিটিশ সরকার ভারতীয় স্বাধীনতা বিল রচনা করে। 16 জুলাই ব্রিটেনের আইনসভায় পাশ হওয়ার পর সম্রাট ষষ্ঠ জর্জ বিলটিতে সম্মতি জ্ঞাপন করেন 18 জুলাই। বিলটি আইনে পরিণত হলে বড়লাট মাউন্ট ব্যাটেন তা কার্যকর করে ইন্ডিয়া ও পাকিস্তান নামে দুটি স্বাধীন ডোমিনিয়নের প্রতিষ্ঠা ঘটান। গান্ধীজি ও মৌলানা আজাদ দেশভাগের ঘোর বিরোধী হলেও নেহেরু ও প্যাটেলের নেতৃত্বাধীন কংগ্রেস কার্যকরী সমিতি শেষ পর্যন্ত ভারত বিভাজনে সায় দিয়েছিল। মুসলিম লীগও মাউন্ট ব্যাটেন প্রস্তাব মেনে নিলে ভারত বিভাজন সম্ভব হয়। আসলে পাঞ্জাব ও বাংলায় হাজার হাজার মুসলিম যেভাবে আলাদা রাষ্ট্রের দাবিতে সক্রিয় হয়ে উঠেছিল, তাকেই বৈধতা দিয়েছিলেন মাউন্ট ব্যাটেন। উইনস্টন চার্চিলের প্ররোচনায় প্ররোচিত হয়ে জিন্নার নেতৃত্বাধীন মুসলিম লীগ আলাদা পাকিস্তান রাষ্ট্রের দাবিতে অনড় থাকায় মাউন্ট ব্যাটেনের পক্ষে ভারত বিভাজন করা সহজ হয়।